আমার যেই এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। তো ফার্স্ট অফ অল যে ইস্যুটা নিয়ে কথা বলবো সেটাই হচ্ছে এই বাইকের কালার কোয়ালিটি। তো আমি মূলত যে কটা বাইক ইউজ করেছি জিক্সার সিরিজের, তার ভিতরে তিনটা ছিল black কালার। তো তিনটা বাইকে আমি সেম প্রবলেম পেয়েছি। যেই বাইকের কালার ফুয়েলের কাটাটা লাফাচ্ছে, কারণ বাইকটার মাইলেজ টেস্ট করব, সেই কারণে ফুয়েলগুলো বের করে রেখেছি। তো এখনও ট্যাঙ্কের ভিতরে অনেকটা তেল আছে, যেই কারণে বাইকটা বন্ধ হচ্ছে না আর মাইলেজ টেস্টের ভিডিওটাও করতে পারতেছি না। আর এই বাইকটা একটা প্রবলেম হলো ফুয়েল, যদিও এটা কার্বোরেটর বাইক, তারপরও ফুয়েল বের করার জন্য মনোটন বাইকের মতো বা অন্য অন্য কার্বোরেটর বাইকের মতো অপশন রাখেনি, যেই কারণে ট্যাঙ্কের ভিতর থেকে পাইপ দিয়ে বের করতে হয়। তো আজকে জিক্সার বাইকের চারটি ইস্যু নিয়ে কথা বলবো। মূলত যারা জিক্সার বাইক নিউ কিনবেন ভাবছেন তাদের জন্য আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো hey guys, this is Reza, আপনারা দেখছেন RH passion blogs. তো বাইকটা একটু সাইড করে নেই, নিরিবিলি একটা জায়গায় যেয়ে দেন কথাগুলো বলবো। তো আমি মূলত আজকে জিক্সার বাইকের মেনলি চারটি ইস্যু নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমি যে কটা জিক্সার বাইক ইউজ করেছি সেগুলো থেকে আমার যেই এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। তো ফার্স্ট অফ অল যে ইস্যুটা নিয়ে কথা বলবো সেটাই হচ্ছে এই বাইকের কালার কোয়ালিটি। তো আমি মূলত যে কটা বাইক ইউজ করেছি জিক্সার সিরিজের, তার ভিতরে তিনটা ছিল black কালার। তো তিনটা বাইকে আমি সেম প্রবলেম পেয়েছি। যেই বাইকের কালার কোয়ালিটি যতটা ভালো করা উচিত ছিল বা দরকার ছিল ততটা ভালো করেনি, যেই কারণে বিশেষ করে এই black কালার, এইটার কালার কোয়ালিটি খুবই খারাপ। অনেক সময় হয় কি, এই বাইকটায় যখন ধুলা পড়ে বা ময়লা পড়ে তখন মুছতেও সমস্যা হয়, মোছা যায় না, মুছলেই স্ক্র্যাচ পড়ে যায়, যেটা এই সিরিজের অন্যান্য কালারগুলোতে এতটা প্রবলেম হয় না, বিশেষ করে এই black কালারটা এই সমস্যাটা হয়। আর এটার কালার অল্পতেই উঠে যায় কিছুতে ঘষা লাগলে, বা যেমন এইখানে যখন প্যান্টের ঘষা লাগে তখন এটার কালার উঠে ভিতরের রঙগুলো দেখা যায়। তো আপনারা যারা বাইকের কালার নিয়ে সেন্সিটিভ তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে দেন ডিসিশন নেবেন। তো সেকেন্ড আমি যে ইস্যুটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই বাইকের গিয়ার শিফটিং ইস্যু আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে এটার গিয়ার শিফটিং হার্ড নাকি। তো হ্যাঁ গাইস, এটার গিয়ার শিফটিং অন্যান্য বাইকের থেকে অনেকটাই হার্ড, যেটা জিক্সার সিরিজের সবগুলো বাইকই সেম প্রবলেম, যেগুলোর গিয়ার শিফটিং হার্ড থাকে। আর আমার যতগুলো বাইক ইউজ করেছি তার ভিতরে একটা বাইক সর্বোচ্চ 23,000 কিলোমিটার পর্যন্ত চালাইছিলাম, তো তারপরেও ওইটার গিয়ার অতটা সফট হয়নি যেটা আমার ফ্রেন্ড সার্কেলের অন্যান্য বাইকগুলো গিয়ার শিফটিং যেরকম সফট থাকে ততটা সফট হয় না, তো কিছুটা হার্ড থাকে, তবে চলার সাথে সাথে সেটা অনেকটাই সফট হয়ে যায়। তো 3 নম্বর যে ইস্যুটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পিলিয়ন সিট ইস্যু। তো জিক্সার সিরিজের যেই বাইকটাই কেনেন, সেটা মনোটন হোক বা নতুন ভার্সনের এইটা হোক, পিলিয়ন সিট নিয়ে মোটামুটি প্যারায় পড়তে হবে বা আমাকেও পড়তে হয়। বিশেষ করে আমার মতো যারা ফ্যামিলি নিয়ে রাইড করেন তাদের অনেকটাই সমস্যা পড়তে হয়, কারণ এই সিটটা লেডিসদের বসার জন্য অতটা কমফোর্টেবল নয়, যেটা এই সেগমেন্টের অন্যান্য কমিউটার বাইকে যতটা কমফোর্টেবলভাবে বসা যায় তো এই বাইকটা ততটা কমফোর্টেবল না। তো যাদের ফ্যামিলি নিয়ে রাইড করতে হয় বা ফ্যামিলি নিয়ে দীর্ঘ সময় রাইড করবেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে দেন ডিসিশন নেবেন। আর 4 নম্বরে যেই ইস্যুটা নিয়ে বলবো সেটি হচ্ছে রেয়ার ডিস্ক ব্রেক। জিক্সার বাইকের ডাবল ডিস্ক যে বাইকগুলো, সেই বাইকগুলো রেয়ার ডিস্ক মানে রেয়ার ব্রেকটা খুবই কম কাজ করে। এটা ওরা মেক করেছে এইভাবে, আপনি রেয়ার ব্রেক হার্ডলি প্রেস করলেও ওইটা অতটা ধরে না, খুব কম কাজ করে। যেটা মনোটন, আমার ছোটো ভাইয়ের এখন বাসায় মনোটন আছে বা আমি আরও ইউজ করেছি মনোটন, ওই বাইকটা এই প্রবলেমটা ফেস করতে হয় না। অন্ততপক্ষে ওই বাইকটার পিসের ব্রেক প্রেস করে এই ডিস্ক ব্রেকের থেকে বেটার ফিল পাওয়া যায়। তো এই চারটা ইস্যু আমার সামনে পড়েছে যেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো যারা জিক্সার বাইক নতুন কিনবেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে দেন ডিসিশন নেবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।